নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। সিমুই পায়েস রান্না করছি। সিমুইগুলোকে প্রথমে গা ঘি দিয়ে ভেজে নিচ্ছি। সিমুইগুলো ভেজে নিয়ে পায়েস রান্না করছি। গুঁড়ো দুধ দিচ্ছি, জল দিচ্ছি, সিমুই পায়েস বানিয়ে নিচ্ছি। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খেতে অসাধারণ হয়। আপনারাও সিমুই পায়েস ট্রাই করবেন, ভালো লাগছে তখন দেখবেন খুব ভালো লাগছে রুটি পরোটার সঙ্গে। হয়ে গেছে সিমুই পায়েস রেসিপি আমার। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। কি সুন্দর আমি রান্না করলাম দেখুন সিমুই পায়েস রেসিপি, সুস্বাদু দুধ দিয়ে সিমুই পায়েস রান্না করে নিলাম। অসাধারণ সিমুই পায়েস।